হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার এক বড় ভাই ময়মনসিংহ রহমতপুর বাসা, ভাই অনেক সুন্দর গান করে। একটা একটা গান করব, সবাই যদি ভিডিওটা ভালো লাগে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, গানটা মনোযোগ দিয়ে সবাই শুনবেন।
ইয়েস,
ভাই শুরু করুন।
শুরু করে আমিও গাইতেছি।
ও সাথী রে, আমারই জীবন শুধু তুমি, আমারই মরণ শুধু তুমি, তুমি তো আর কারো নয়, ও তুমি তো আর কারো নয়।
গানটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। আশা করি পরবর্তী আরো এত ভালো ভালো গানের ভিডিও আপনাদের সামনে আনবো। সবাই এই গানের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম গায়াস। এই যে ভাই গানটা বললো, আপনারা কেমন হয়েছে এই গান, ভাইয়ের গানটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। ভালোভাবে ভালো লাগলে দ্বিতীয়বার ভালো ভালো গান উপহার দিবে, আপনারা উপভোগ করতে পারবেন। Thank you ভাই।
ইনশাল্লাহ।